জাতীয় পুরস্কার জেতার পর গেট আউট বলে বের করে দিল। পুরস্কার পাওয়ার পর এমন কি করেছিলেন মিঠুন? ভারতীয় সিনেমার মেগাস্টার Mithun Chakraborty, বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। এই বয়সে এসেও দাপিয়ে অভিনয় করে চলেছেন বলিউডের ডিস্কো ডান্সার। বাংলার পাশাপাশি hindi film ইন্ডাস্ট্রিতেও একের পর এক সিনেমায় অভিনয় করে চলেছেন মিঠুন। ১৯৭৬ সালের বাংলার কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের মৃগয়া ছবির হাত ধরেই অভিনয় জগতে প্রথম হাতে খড়ি হয়েছিল মিঠুনের। প্রথম সিনেমাতেই অভিনেতার ঝুলিতে আসে বিরাট সাফল্য। সে বছর মৃগয়া সিনেমার জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছিলেন তিনি। পুজোয় মুক্তি পেতে চলেছে মিঠুনের আসন্ন সিনেমা শাস্ত্রী। তার আগেই অভিনেতার ঝুলিতে এলো এক বিরাট সাফল্য। শাস্ত্রী মুভির মুক্তির আগেই এই বছরই দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন অভিনেতা। বাঙালি হিসেবে মিঠুনের এই সাফল্যে গর্বিত গোটা বাংলা। টলিউড ইন্ডাস্ট্রি থেকে প্রায় সকলেই প্রিয় মিঠুন দাকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন। এরই মাঝে সম্প্রতি এক সাক্ষাৎকারে মিঠুন জানিয়েছেন, মৃগয়া সিনেমার জন্য জাতীয় পুরস্কার পাওয়ার পর তার আচরণে বিরাট বদল এসেছিল, যা দেখে তাকে নাকি সেট থেকেই সোজা বের করে দিয়েছিলেন প্রযোজক। মিঠুনের কথায়, মৃগয়ার পর আমি জাতীয় পুরস্কার পাই, তারপর ওই যা হয় আমি আলপাচিনোর মতো ব্যবহার করা শুরু করলাম। এমন হাবভাব যেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা। আমার এই মনোভাবের কারণে একদিন এক প্রযোজক আমাকে গেট আউট বলে সেট থেকে বের করে দিল। পরে আমি আমার ভুল বুঝতে পারি। আজকের এই তারকা মিঠুনের জীবন একসময় সহজ ছিল না একেবারেই। কঠিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে যাওয়ার পরই আজকের এই সাফল্য পেয়েছেন তিনি। জীবনের সেই কষ্টের কাহিনীও এদিন উঠে এলো অভিনেতার মুখে। মিঠুনের কথায়, আমার চলচ্চিত্র জীবন খুবই কষ্টের। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কেন জীবনী লিখি না। আমি লিখি না কারণ আমার গল্প মানুষকে অনুপ্রাণিত করবে না, নৈতিকভাবে তাদের নিচে নামিয়ে আনবে। অভিনেতার কথায়, তরুণরা যারা সংগ্রাম করছে ওদের মনোবল ভেঙে দেবে। এটা এক কঠিন, এত বেদনাদায়ক। আমি কলকাতার একটি অন্ধ গলি থেকে এসেছি এবং বোম্বেও খুব কঠিন ছিল। এক একদিন খাবার পেতাম না, মাঝে মাঝে ফুটপাতে ঘুমাতাম। প্রসঙ্গত, মৃগয়া সিনেমার পরেও তাহাদের কথা এবং স্বামী বিবেকানন্দ সিনেমায় অভিনয়ের জন্য জাতীয় পুরস্কার উঠেছিল মিঠুনের ঝুলিতে। তার অভিনীত জনপ্রিয় সিনেমাগুলির মধ্যে অন্যতম ছিল ডিস্কো ডান্সার, দালাল, অগ্নিপথ এবং জল্লাদ।